আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদের মাঝে আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। সারিবদ্ধ রয়েছে পান, কিন্তু বাজারে নেই মূল্য, সেজন্য কৃষকরা দুশ্চিন্তায় ভুগছেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা ভাইয়া, বর্তমান পরিস্থিতিতে যে বাজারে পানের মূল্য যাচ্ছে তাতে আপনারা সন্তুষ্ট?
আসলে এমন যদি বাজার থাকে তাহলে সন্তুষ্ট কেমন করে কৃষক হয়? কারণ যে বাজার, তাতে পান বিক্রি করে শুধু যে লোক দিয়ে কাজ করানো হচ্ছে, বিশেষ করে পান ভাঙা হচ্ছে, সেই পান ভাঙা লোকের টাকাই হচ্ছে না, তাহলে কি করে বড় সন্তুষ্ট থাকবে?
আপনারা তো পানে তো কীটনাশক ব্যবহার করেন, তো এই কীটনাশক ব্যবহার করতে গিয়ে আপনাদের কীরকম অবস্থাতে পরিস্থিতিতে পড়তে হচ্ছে সেটা একটু বলুন।
আসলে বিষয় হচ্ছে, যেহেতু পানের দাম নেই, সেহেতু জিনিস যে দ্রব্যমূল্যের দাম, বিশেষ করে পানের বরজের যেই বীজগুলো ব্যবহার করতে হয় সেগুলোর মূল্য অনেক বেশি। কারণ এখানে কমা কোনো কীটনাশক ব্যবহার করা যায় না, কারণ কমা কীটনাশকে কোনো কাজ হয় না। আর তাতে তাতে খরচ চালানো খুব সমস্যা হয়ে দাঁড়াচ্ছে।
বর্তমান পরিস্থিতিতে যে পানের বাজারের মূল্য যাচ্ছে তাতে অনেকজন বরজ ভেঙে ফেল দিচ্ছে, সে দৃষ্টিতে আপনি এখন পর্যন্ত কী সিদ্ধান্ত নিয়েছেন?
আসলে বিষয় হচ্ছে, বরজ তৈরি করতে অর্থাৎ বর গড়তে অনেকগুলো টাকার খরচা আছে, যার কারণে আপাতত একটা কি দুটা বছর দেখি কি অবস্থা হচ্ছে।
বরজ মালিকরা বলছেন, একটি শ্রমিককে পান ভাঙতে নিলে তাদের পারিশ্রমিক ঠিকই হয়, কিন্তু বরজ মালিকের কিছুই থাকে না।
বিষয় হচ্ছে, এখন যা পানের বাজার, তাতে একটা লোক নিয়ে পান ভাঙলে, পান হাটে বিক্রয় করার পরে গাড়ির ভাড়া প্লাস তার পাটের দাম দিয়ে যাই বড়া, তার কিছুই থাকছে না।